শিব মন্দির। ময়নাগুড়ি শিব মন্দির পূজা দিচ্ছে, শিব পূজা। কি সুন্দর। শিব ভক্ত, কি সুন্দর ময়নাগুড়িতে অনেক কিছু দেখার মতন আছে শিব মন্দিরে। ঘুরে ঘুরে দেখাচ্ছি শিব মন্দির। দেখুন, এটা লক্ষ্মীনারায়ণ না?
না না, এটা বিশ্বকর্মা।
ওই যে এই পাশেরটা।
ও হ্যাঁ,
লক্ষ্মীনারায়ণ, মাঝখানে তো বিশ্বকর্মা। তারপরে যে ত্রিনাথ ঠাকুর, শিব, বাবা লোকনাথ। খুব সুন্দর মন্দিরটা করেছে, দেখার মতন মন্দিরটা।
মন ভরে গেল, মন ভরে গেল দেখে আমার।
হ্যাঁ, মনটা ভরে গেল গো দেখে, না?
এই জন্য আমি বললাম, তুমি দেখো চলো, আমি চলো দেখো,
হ্যাঁ, মনটা ভরে গেল। আমি তো বুঝতে পারি না, আমি ভাবছি কি এটা বিয়ে বাড়িটারই হবে।
ভিডিও করো, ভিডিও করো, এটা ভিডিও করো, তারপর আমরা পুরাটা করো।
হ্যাঁ, আমি বিয়ে বাড়ি ভাবছি, এত সুন্দর করছে মন্দির। এই যে খুব সুন্দর করেছে মন্দির। এটা ময়নাগুড়ি তো না এলাকা এটা?
হুম হুম হুম।
ময়নাগুড়ি। এই যে তুলসী, বৃন্দাবন, যে উপরে ওঠা সিঁড়ি, সব বসে আছে ভক্তরা, পুজো দিচ্ছে সবাই, দেখার মতন। বন্ধুরা থাকুন আমার সাথে, দেখুন সব ঘুরে ঘুরে দেখাবো সব। এই যে এইদিকে পুজো দিচ্ছে, শিব পুজো, ভোলানাথ, সব ভক্তরা যে পুজো দিতে আসছে। খুব সুন্দর করেছে প্যান্ডেল। সব ভক্তরা পুজো দিচ্ছে, খুব সুন্দর,
গাও গাও গাও,
খুব সুন্দর করছে। যে ত্রিনাথ মহাদেব ভোলানাথ দেখার মতন করছে।
দেখার মতো।
এই যে বাবা লোকনাথ, শিব, তারপরে এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ।
ডান দিক করো, এদিকে এদিকে এদিকে, ডান দিক করো, ওইভাবে যাও।
এই সব হনুমান, বজরংবলী, ত্রিনাথ ঠাকুর, মা কালীও রাখছে। এটা হলো কার্তিক।
সব ঠাকুরের ছবি উঠাই নিয়ে যাও।
হ্যাঁ, সব ঠাকুরেরই ছবি উঠাবো। এই ভিডিও করতেছে।
কি সুন্দর না সব ঠাকুর দেখো।
হ্যাঁ, দেখে মন ভরে যাচ্ছে।
হ্যাঁ গো,
আমি তো রাস্তা দিয়ে যাচ্ছি তো, আমি ভাবছি এটা কোনো বিয়ে বাড়ি। তারপরে দেখি উপরে এই নিশানা দেখে আমি বলছি এটা তো মনে হয় কোনোই হবে, তা আমি আসতেছি না। তখন আমার হাজব্যান্ডকে আমরা গেছিলাম যে জল্পেশে গেছিলাম।
এমনি কোথায় গেছিলা? জল্পেশে পূজা দিয়ে আসলাম।
হ্যাঁ হ্যাঁ, জল্পেশে পুজো দিয়ে আসলাম।
দেখো তো কত সুন্দর মন্দির।
আমি তো জানি না, তারপরে দেখে একে বললাম কি আগে জিজ্ঞেস করো তো যে এটা বিয়ে বাড়ি নাকি কি, বিয়ে বাড়িতে তো আর আসা যাবে না ওইভাবে।
ঠিকই বলছো। হ্যাঁ
তারপরে বললো যে না এটা মন্দির। তারপরে দেখে মনটাকে ভরে গেল মন্দিরটা দেখে।
এই যে আমার কৃষ্ণ, এই যে আমার রাধা
সুন্দর না
এই যে
কৃষ্ণ,
জানো মাসিমা,
হ্যাঁ
আমার রাধা কৃষ্ণ।
আমি কাকিমা একদিন আমি প্রথম যেদিন আসি না, আমি কই বাবারে বাবা এত সুন্দর মন্দির, আমার আইসে না মন ভরে গেছে জানো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখে মন ভরে গেছে।
মন ভরে আরে যাইতে যাচ্ছে
তারপরে কি
হুম, হ্যাঁ,
পারি আমি চলো দেখতেছি।
তারপরে কি করছি বলো তো?
হুম
তারপরে না আমি আজকে বলছি কি শিবরাত্রির দিন তো আমাকে বলছিল যে এখানে অনুষ্ঠান হবে, আমি সকালবেলা আসি একদম।
হুম, হ্যাঁ।
আমার খুব ভালো লাগছে মন্দিরটা, মানে মন্দিরটা খুব মানে খুবই সুন্দর,
আমি জানি না তো যে এখানে যে মন্দির, এত সুন্দর মন্দির, খুব মানে
খুব দারুণ
এরকম সুন্দর মন্দির
এরকম মন্দির, আমি মানে
দারুণ দারুণ
দেখিনি না।
আমার মনটা একেবারে ভরে গেল
হ্যাঁ
সুন্দর মন্দির গো।
এত সুন্দর মন্দির দেখে, একেবারে খুব মন।
ঠিক বলছো। আর কি বলতো, এত সুন্দর।